আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত ভাইদের আপনার বিশেষ অঙ্গ শক্ত হয় না এবং অনেকটাই চিকন, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি মালিশের কথা বলবো, এমন একটি মালিশের ফর্মুলার আপনাদের সঙ্গে শেয়ার করব। ইনশাল্লাহ আপনি যদি এই মালিশটি ব্যবহার করতে পারেন, আপনি নিজে তৈরি করে ব্যবহার করবেন ঘরোয়া ফর্মুলায়, তো আপনি এই মালিশটি ব্যবহার করলে আপনার বিশেষ অঙ্গটি মোটা হবে এবং শক্ত হবে, তখন আর দ্রুত নুয়ে পড়বে না। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সম্মানিত দর্শক, আপনি যদি আপনার শারীরিক সমস্যার জন্য ন্যাচারাল কোনো প্রোডাক্ট পেতে চান তাহলে আমার চ্যানেলে ঢুকবেন। এখানে চ্যানেলে এই নামের মধ্যে ক্লিক করবেন। চ্যানেলের ভিতরে আসার পরে এখানে প্লেলিস্ট খুঁজে বের করবেন। এখানে প্লেলিস্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লেলিস্ট। এখানে বিভিন্ন সমস্যার জন্য আমি আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। এখন আপনার যদি আপনার বিশেষ অঙ্গের সাইজ নিয়ে কোনো সমস্যা থাকে, আপনি যদি আপনার বিশেষ অঙ্গটি বড় করতে চান তাহলে এখানে একটি প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, এই যে প্লেলিস্টটা, এই প্লেলিস্টের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে প্লেলিস্টের ভিতরে আসবেন। এখানে দুইটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলোর মধ্যে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, বিশেষ অঙ্গ বড় করার একটি মালিশ, একটি বটিকা। আপনারা এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর যদি আপনার টাইমিংয়ের সমস্যা হয়, আপনার টাইমিংয়ের সমস্যা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট 3 মিনিটের বেশি আপনি সময় পান না, আপনি এই টাইমিংয়ের প্লেলিস্টটা দেখতে পারেন। এই টাইমিং বাড়ানোর যে প্লেলিস্টটা আছে এটা আপনারা দেখতে পারেন। এখানে এই প্লেলিস্টের উপরে ক্লিক করবেন, এখানে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা এই ভিডিওটি দেখবেন। এখানে আমি দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলেছি, একটি মেন্স পাওয়ার, একটি হলো super power Kasturi, special super power Kasturi. তো এই ভিডিওটা দেখবেন, আশা করি বুঝে যাবেন। এখানে আরও অনেকগুলো প্লেলিস্ট আছে। আপনার যদি শারীরিক সমস্যা থাকে, শারীরিক সমস্যার জন্য এখানে আমাদের কম্বো প্যাকেজ নিয়ে ভিডিও করা আছে, এখানে কাস্টমারের রিভিউ আছে, আপনারা সেগুলো দেখতে পারেন। দেখে আমাদের কাছ থেকে একদম পিওর, একদম শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আশা করি 100 থেকে 100% আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে মালিশটির কথা বলবো, সেই মালিশটি তৈরি করতে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে বেরিয়ার পিন্ডি। 2 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে খাঁটি মধু, একদম খাঁটি পিওর মধুটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো এই দুইটি উপাদান দিয়ে আপনি একটি মালিশ তৈরি করবেন। তো মালিশটি কিভাবে তৈরি করবেন? আপনি বেরিয়ার পেন্ডিগুলো আপনি ভালো করে গুঁড়া করে নেবেন, গুঁড়া করে মধুর সঙ্গে, খাঁটি মধুর সঙ্গে একত্রে ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে একত্রে মিশিয়ে আপনি মালিশটি ব্যবহার করবেন। তো আপনি এই মালিশটি কিভাবে ব্যবহার করবেন, মালিশ করার নিয়ম কি এবং সঠিক সময় কোনটি? এই মালিশটি আপনি ব্যবহার করবেন প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে একবার, রাত্রি শোয়ার আগে একবার, এই দুই টাইম আপনি মালিশ করবেন। কারণ এই দুই টাইম মালিশ করলে আপনার উপকার বেশি পাওয়া যায়। কারণ ওই দুই সময়ে আপনার বিশেষ অঙ্গের মধ্যে রক্ত সঞ্চালনটা বেশি থাকে, যার কারণে ওই সময় মালিশ করলে উপকার দ্রুত হয়। তো আপনারা এই দুই টাইমে মালিশ করার চেষ্টা করবেন। আর মালিশটি আপনি কিভাবে করবেন, মালিশ করার নিয়ম কি? মালিশ করার নিয়ম হচ্ছে আপনি পরিমাণ মতো মালিশ হাতে নিয়ে আপনার বিশেষ অঙ্গের গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন, কখনোই আগা থেকে গোড়ার দিকে মালিশ করবেন না। আর মালিশ করার সময় সতর্ক থাকতে হবে যেন আপনার পানিটা পড়ে না যায়। আপনার যখন বেশি উত্তেজিত হয়ে যাবে তখন আবার বিরতি নিতে হবে, কারণ যদি আপনার পানি পড়ে যায় তাহলে কিন্তু তখন আর উপকার পাবেন না। তো আপনি এভাবে আপনার বিশেষ অঙ্গের গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন। তো আপনি কতটুকু সময় মালিশ করবেন? 10 থেকে 15 মিনিট প্রতিদিন আপনি এভাবে মালিশ করবেন। সকালে ঘুম থেকে ওঠার পরে একবার, রাত্রে শোয়ার আগে একবার, এই দুই টাইম এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে আপনি যদি মালিশ করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি 1 থেকে 2 মাস এভাবে মালিশ করলে আপনার বিশেষ অঙ্গটি অনেকটাই মোটা হবে, রগগুলো সতেজ হবে, তখন আর দ্রুত নুয়ে পড়বে না এবং আপনার বিশেষ অঙ্গটি একটু হৃষ্টপুষ্ট হবে, অনেকটাই মোটা হবে, তখন দেখতেও ভালো লাগবে এবং পারফেক্ট একটা সাইজে চলে আসবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।